সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনার বিষয়। তো বন্ধুরা, আজকে আলোচনা করব দন্ডবিধির সাতাশ থেকে তিরিশ ধারা পর্যন্ত। তো দন্ডবিধির সাতাশ ধারায় বলা হয়েছে স্ত্রী, কেরানি কিংবা চাকরের দখলাধীন সম্পত্তি। দন্ডবিধির আঠাশ ধারায় বলা হয়েছে জাল করা। দন্ডবিধির উনত্রিশ ধারায় বলা হয়েছে দলিল। দন্ডবিধির তিরিশ ধারায় বলা হয়েছে মূল্যবান জামানত। দন্ডবিধির সাতাশ ধারা স্ত্রী, কেরানি কিংবা চাকরের দখলাধীন সম্পত্তি। কোনো ব্যক্তির সম্পত্তি উক্ত ব্যক্তির দরুন তাহার স্ত্রী, কেরানি বা চাকরের দখলাধীন থাকিলে এই বিধির অর্থ অনুসারে, অর্থাৎ দন্ডবিধির অর্থ অনুসারে উক্ত সম্পত্তি উক্ত ব্যক্তিরই দখলাধীন বলিয়া বিবেচিত হইবে। যদি কোনো ব্যক্তির কোনো সম্পত্তি তার স্ত্রী, কেরানি বা তার চাকরের দখলভুক্ত থাকে, তাহলে সেই সম্পত্তিটি সেই ব্যক্তিরই বা সেই মালিকেরই দখলভুক্ত বলিয়া বিবেচিত হবে। সেই কথা বলা হয়েছে দন্ডবিধির সাতাশ ধারায়। তো আশা করি বন্ধুরা দন্ডবিধির সাতাশ ধারা বুঝতে পেরেছেন। অনেক সময় বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় প্রশ্ন হয়, যদি কোনো স্ত্রী তার স্বামীর পকেট হতে তার ভাইয়ের বাস ভাড়া বাবদ যদি কোনো টাকা দিয়ে দেয় তাহলে এটি চুরি হবে কিনা। তো বন্ধুরা, যদি কোনো স্ত্রী তার স্বামীর অনুমতি ব্যতীত অসৎ উদ্দেশ্য নিয়ে যদি কোনো টাকা চুরি করে তাহলে এটি আইনের ভাষায় চুরি হিসাবে গণ্য হবে। দন্ডবিধির তিনশো উনআশি বা ক্ষেত্রভেদে তিনশো আশি ধারায় যদি সেই স্বামী মামলা দায়ের করতে চান তাহলে কিন্তু মামলা হবে। এবং যদি কোনো কেরানি বা চাকর তার মালিকের কোনো দখলভুক্ত সম্পত্তি চুরি করে তাহলে সেই ক্ষেত্রে কেরানি বা চাকরের শাস্তির ব্যবস্থা আছে দন্ডবিধির তিনশো একাশি ধারায়। যদি কোনো স্ত্রীলোক তার স্বামীর কোনো অস্থাবর সম্পত্তি অসৎ কোনো উদ্দেশ্য নিয়ে যদি চুরি করে তাহলে অবশ্যই সেটি চুরি হিসাবে গণ্য হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু এরূপ ধরনের যদি কোনো প্রশ্ন আসে তাহলে কিন্তু এই সাতাশ ধারার এই বিষয়টি কিন্তু উল্লেখ করে তারপরে কিন্তু প্রশ্নের উত্তর দিতে হবে। তো বন্ধুরা, আশা করি দন্ডবিধির এই সাতাশ ধারার বিষয়টি বুঝতে পেরেছেন। দন্ডবিধির আঠাশ ধারা জাল করা। তাহলে জাল করা কি? প্রতারণার উদ্দেশ্য কোনো একটি বস্তুকে অন্য কোনো বস্তুর সদৃশ্য করিলে সেটি জাল করিয়াছে বলে কথিত হয়।
প্রতারণার উদ্দেশ্যে যদি কোনো বস্তুকে অন্য আরেকটি বস্তুর সদৃশ্য তৈরি করে তাহলে এটি জাল করা হয়েছে বলে গণ্য হবে, দন্ডবিধির আঠাশ ধারা। দন্ডবিধির উনত্রিশ ধারা দলিল। বন্ধুরা, দলিল কি? দলিল কথাটি এমন কোনো বস্তু বোঝায় যে বস্তুর উপর অক্ষর, সংখ্যা বা চিহ্ন দ্বারা কিংবা অনুরূপ একাধিক উপায়ে প্রকাশিত বা বর্ণিত বিষয়টির সাক্ষ্য বা প্রমাণ হিসাবে উক্ত বস্তুটি প্রস্তুত করা হয় কিংবা প্রমাণ হিসাবে উক্ত বস্তুটি ব্যবহৃত হয়। অর্থাৎ যে বস্তুটি সাক্ষ্য প্রমাণ হিসেবে ব্যবহার করা যায়, সংখ্যা বা চিহ্ন দ্বারা বা একাধিক উপায়ে কিন্তু এটি তৈরি করা যায়। তো বন্ধুরা, দলিল বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। তো তিরিশ ধারা হচ্ছে মূল্যবান জামানত। তো মূল্যবান জামানত কি? যে দলিল কোনো ব্যক্তির কোনো আইনগত দায়িত্ব স্বীকার করে বা করিয়াছে বলিয়া প্রতীয়মান হয় তাকে মূল্যবান জামানত বলে। অথবা যে দলিল কোন অধিকার সৃষ্টি করে বা অর্পণ করে তাহাই মূল্যবান জামানত। অর্থাৎ যে দলিলটি কোনো দায় দায়িত্ব বা অধিকার স্বীকার করে, যে দলিল কোনো ব্যক্তির আইনগত কোনো অধিকার স্বীকার করে, এরূপ বিষয়কে কিন্তু মূল্যবান জামানত বলা হয়। তো বন্ধুরা, আশা করি দন্ডবিধির সাতাইশ ধারা থেকে দন্ডবিধির তিরিশ ধারা পর্যন্ত যে বিষয়গুলো আলোচনা করেছি আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের মতো আলোচনাটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।